Tripura রাজ্যে গ্যাসের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হয়। মাটির নিচে গ্যাস ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা দিন দিন বাড়ছে, তাই সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে সোলারের দিকে। পালাটানা সাতশো ছাব্বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার কথা থাকলেও বিদ্যুৎ উৎপাদন করতে পারছে মাত্র পাঁচশো কুড়ি মেগাওয়াট। মনারচক একশো এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার কথা থাকলেও মাত্র ষাট মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারছে। আরসিনগর একশো পঁয়ত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার কথা, কিন্তু সেখানে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে মাত্র আশি মেগাওয়াট, কারণ দিন দিন মাটির নিচে গ্যাস কমে যাচ্ছে। Tripura রাজ্যে জল বিদ্যুৎ নেই বলা চলে, একমাত্র ছিল গোমতী প্রজেক্ট জলবিদ্যুৎ রয়েছে। এই গোমতী প্রজেক্ট গত বন্যায় পুরোপুরি নিঃস্ব হয়ে গেছে। তাই সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে সোলারকে। বর্তমানে সরকারের গ্যাসের বেসের কোনো পরিকল্পনা নেই। সরকার সোলার বেস গুরুত্ব বেশি দিচ্ছে। তবে রুখিয়াতে যে বিদ্যুৎ উৎপাদন হতো সেই গ্যাস দিয়ে আধুনিক প্রযুক্তির মাধ্যমে দ্বিগুণ বিদ্যুৎ উৎপাদন করার চেষ্টা চলছে। রুখিয়াতে যেখানে তেষট্টি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হওয়ার কথা, সেখানে একই গ্যাস দিয়ে একশো কুড়ি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার জন্য পরিকল্পনা নিয়ে টেন্ডার করা হয়েছে। রবিবার মহাকরণে নিজ কক্ষে সাংবাদিক সম্মেলন করে কথা জানান বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। তিনি বলেন, সরকার সবচেয়ে বেশি সোলারকে গুরুত্ব দিচ্ছে বলে প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনার সম্পর্কে ধারণা করতে পারবে না অনেকে, তাই এই পরিষেবার আওতায় সকলকে আসতে আহ্বান জানান মন্ত্রী।
কত গ্রাহক আছে Tripura রাজ্যে? প্রায় দশ লক্ষ, তবু সংখ্যাটা বলে দিই, নয় লক্ষ সাতাশি হাজার আটশো তিরাশি। কতজনে বিদ্যুতের বিল দেয় জানেন? চার লক্ষ বত্রিশ হাজার পঁয়তাল্লিশ। দপ্তর চলবে কিভাবে? আবার এই রাজ্যেরই তারা শ্রমিক, সে লাইনম্যান বলুন, হেল্পার বলুন, অফিসার বলুন, তাদের আবার মারধরও করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.